আসসালামু আলাইকুম সকলকে তিতামস এডুকেয়ারের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আপনারা তিতম শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো পূর্ববর্তীতে তোমরা দেখেছো যে আমাদের ফ্রি রিটেন কোর্সের কিছু ক্লাস তোমাদেরকে দেওয়া হচ্ছে আমাদের তিতামস এডুকেয়ার ইউটিউব চ্যানেলে এবং আমাদের পেজে। সো তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা দেখব ইংলিশ রিটেন ক্লাস 2, যেখানে হচ্ছে সেন্টেন্স মেকিং এর রুলস থাকবে। কিন্তু আমরা পূর্ববর্তী ক্লাসে ক্লাস 1-এ আমরা সেন্টেন্স মেকিং এর কিছু রুলস দেখেছি এবং এখানে আমরা কিছু রুলস দেখব যে এর দ্বারা তোমরা বুঝতে পারবা যে আমাদের কোর্সে তোমাদেরকে কিভাবে পড়ানো হবে। সো ক্লাসটা শুরু করে দেই এবং রিটেন নিয়ে একটু বলি। তোমরা যদি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেতে চাও তাহলে কিন্তু রিটেনে পাশ করতে হবে। রিটেনে পাশ না করে এমসিকিউতে 60 আউট অফ 60 পেলেও কিন্তু তোমার চান্স হবে না। সো এখানে একটু কেয়ারফুল থাকতে হবে এবং তোমরা জেনে থাকবা যে ঢাকা ইউনিভার্সিটিতে রিটেনে ফেল মানে তোমার chance fail. So be careful about it. চলো আমরা হচ্ছে ক্লাসটা দেখি। আমরা পূর্ববর্তী ক্লাসে দেখেছি যে সেন্টেন্স মেকিং এর কিছু রুলস আমরা দেখেছি, তো আজকে আমরা কিছু রুলস দেখব। তোমরা আমার সাথে থাকো এবং ফ্রেন্ডদেরকে ক্লাসটা শেয়ার করে দাও, নিজেদের টাইমলাইনে শেয়ার করে দাও এবং ফ্রেন্ডদেরকে এই পোস্টে মেনশন করে দিও, ঠিক আছে, যাতে ফ্রেন্ডরাও ক্লাসটা করতে পারে। ওকে, দেখো আমরা হচ্ছে 10 পর্যন্ত দেখেছিলাম পূর্ববর্তী ক্লাসে, রুল নাম্বার 10 পর্যন্ত আমরা দেখেছি। তো আজকে হচ্ছে আমরা দেখবো হচ্ছে কত, রুল নাম্বার 11 থেকে হচ্ছে আমরা শুরু করব। এবং আমাদের কোর্সে কিন্তু প্রত্যেকটা টপিক এভাবে ধরিয়ে ধরিয়ে পড়ানো হবে এবং তোমরা জানবা যে তিতম স্যারের রিটেন কোর্সটা কেন ইউনিক, কারণ আমাদের তিতামস ক্র্যাক DU written বইটা আছে। তো তোমরা হচ্ছে আমাদের পেজে একটু ইনফো নিলে তোমরা বুঝতে পারবে। সো আমার কিছু বলার নাই, ঠিক আছে, তোমরা একটু দেখলে বুঝতে পারবে। আমাদের কোর্সে কিন্তু ভর্তি চলতেছে, মাত্র 500 টাকা আমাদের কোর্সে ভর্তি চলতেছে ফ্রি এডমিশনে। তোমরা যারা হচ্ছে ভর্তি হতে চাও দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের সাথে, ঠিক আছে। ওকে, আমরা হচ্ছে এখন 11 নম্বর রুলসে দেখব প্রোনাউন রেফারেন্স পরিষ্কার থাকা, ঠিক আছে। প্রোনাউন রেফারেন্স কিন্তু তোমরা এইচএসসি তে পড়ে আসছো, হ্যাঁ, প্রোনাউন রেফারেন্স তোমাদের ছিল এইচএসসি তে পড়ছো। সো এই ব্যাপারে একটু ক্লিয়ার থাকতে হবে, কারণ তোমরা জানো পূর্ববর্তী ক্লাসে তোমাদের সাথে আমার কথা হয়েছে যে তোমাদের সেন্টেন্স মেকিং করার ক্ষেত্রে সব গ্রামার তোমাদেরকে জানতে হবে। সেন্টেন্স মেকিং কি, তুমি প্যারাগ্রাফ লিখতে চাও, একটা লেটার লিখতে চাও, সবখানে কিন্তু সেন্টেন্স। প্রথম ইংলিশের লেটার, লেটারের ওয়ার্ড, ওয়ার্ডের পরে হচ্ছে সেন্টেন্স। সো সেন্টেন্স ব্যতীত তো ইংলিশ চলবে না। সো এখানে সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে তোমাদের প্রত্যেকটা রুলস একদম ক্লিয়ার আইডিয়া থাকতে হবে, আদারওয়াইজ তুমি পারবা না। সো এই ব্যাপারে একটু সচেতন থাকতে হবে। দেখো প্রোনাউন রেফারেন্স সম্পর্কে তোমাদের একেবারে পরিষ্কার ধারণা রাখতে হবে, যেখানে প্রোনাউন কার জন্য ব্যবহৃত হয়েছে তাই স্পষ্ট হতে হবে। হ্যাঁ, এখন তুমি হচ্ছে একটা প্রোনাউন ইউজ করলা, যেমন তুমি একটা সেন্টেন্স আমি তোমাকে দেখাই, he killed he, বা তুমি হচ্ছে কি করলা এখানে হিম ইউজ করলা, he killed হিম, ঠিক আছে। কিন্তু তুমি বাংলা দেওয়া থাকলো যে সে তাকে, সে নিজেকে, তাকে না, সে নিজেকে হত্যা করলো। এখন এটাকে তোমাকে বললো যে তুমি হচ্ছে কি এটা হচ্ছে তোমার ইংলিশ ট্রান্সলেট করো, একটা সেন্টেন্স মেক করো, তখন তুমি কিভাবে করলে? এভাবে করলে, এভাবে করলে তো হবে না। সো এখানে হচ্ছে প্রোনাউনটার ইউজটা প্রপারলি করতে হবে। He killed himself, reflexive pronoun use করতে হবে, আদারওয়াইজ এটা হবে না। সো এই প্রোনাউন ইউজের ক্ষেত্রে একটু সচেতন হতে হবে, তা না হলে কিন্তু তুমি সেন্টেন্স মেক করতে পারবা না, ভুল হয়ে যাবে। সো এখানে একটু কনসাস থাকতে হবে। তো এখানে দেখো দেওয়া আছে when Jane met Sarah she was happy. এটা হচ্ছে কে হ্যাপি এবং জেইন না সারা। হ্যাঁ, এখানে এখানে দেখো she use করছে। এখন শি দ্বারা কাকে বোঝানো হয়েছে, জেইনকে নাকি সারাকে? বোঝা যাচ্ছে কিছু? সো প্রোনাউন ইউজ করতে হবে কাকে তুমি ইন্ডিকেট করতেছো সেটা অনুযায়ী। তো পরবর্তীতে দেখো রাইট যেটা correct, if Jane is happy when Jane met Sarah Jane was happy. এখানে হচ্ছে তোমার যদি তুমি জেইনকে ইন্ডিকেট করো যে জেইন হচ্ছে মেটটা করেছিল, তাহলে হচ্ছে জেইন বসাতে হবে প্রোনাউনে শি এর পরিবর্তে। ওখানে হচ্ছে তোমার ফার্স্টে যেই সাবজেক্টটা বসাবা, ফার্স্টে যেই সাবজেক্টটা তুমি বসাবা সেটাই এখানে প্রোনাউন হিসেবে বসাতে হবে। সো বুঝতে পারছো যে তোমাদের হচ্ছে সেন্টেন্স মেক করলে এইভাবে ডিইউ জিরো ধরাই দেয় কেন? সো এই কারণে কিছু কিছু ব্যাপার থাকে যেগুলো হচ্ছে আমাদের দেখেও দেখি না, বুঝেও বুঝি না, পড়েও পড়ি না, ভাবি আরে ইজি। তো তখন যখন ঢাকা ইউনিভার্সিটি রিটেনে লিখে দিয়ে আসবে তখন চশমা ধরাই দিবে। So that is reality. So একটু সচেতন থাকতে হবে এবং এডমিশন টাইমটা কিন্তু একটা কঠিন ফেজ, এখানে হচ্ছে তোমাদের একটা বেস্ট গাইডলাইনের আন্ডারে থাকতে হবে। সো আমি আছি তোমাদের সাথে, তোমরা আমাদের সাথে যারা থাকবা তারা বুঝতে পারবে ইনশাল্লাহ। তো তাদের সাথে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। পরবর্তীতে আরো কিছু রুলস আমরা দেখবো। তো এভাবেই কিন্তু তোমাদেরকে আমি ধরাই ধরাই আমাদের তোমার কোর্সে পড়ানো হবে, আমাদের পেইড কোর্সে। তো চলমান ভর্তি, যারা হচ্ছে ভর্তি হতে চাও তারা ভর্তি হয়ে যাবে, এবং আমাদের বইটা যারা অর্ডার করতে চাও তারা দ্রুত অর্ডার করে দিও, তোমাদের মঙ্গলের জন্য বারবার বলতেছি। হ্যাঁ, এরপরে দেখো, তো আমার বুঝতেছো তোমরা ক্লাসটা যারা দেখতেছো তারা কি বুঝতেছো? সো দেখো পরবর্তী রুলটা, রুল নাম্বার 12 দেখো, ডাবল নেগেটিভ ব্যবহার না করা। হ্যাঁ, ডাবল নেগেটিভটা আবার কি? অনেক হয়তো ভাই প্রথম শুনতেছো যে ডাবল নেগেটিভটা কি। তো দেখো একটু, একই বাক্যে দুটি নেগেটিভ থাকলে অর্থ উল্টো হতে পারে। হ্যাঁ, ডাবল নেগেটিভ মানে কি, একই বাক্যে যদি দুটো নেগেটিভ থাকে, হ্যাঁ তাহলে দেখো I don't know nothing, এই দেখো এখানে কি এন অ্যাপোস্ট্রফি টি আছে, এখানে একটা নট আছে এবং নাথিং একটা নট, তো এটাকে বলা হয় ডাবল নেগেটিভ। তো একটা সেন্টেন্সে ডাবল নেগেটিভ ইউজ করা যায় না, তাহলে হচ্ছে সেন্টেন্সটা ভুল হয়। এভাবে যদি করো, এবং দেখো কিন্তু তোমার সবসময় দেখবা যে তুমি যেটা ভুল করতেছো সেটা কিন্তু টেস্টি খুব। হ্যাঁ, এই সেন্টেন্সটাকে কিন্তু টেস্টি লাগতেছে। হ্যাঁ, যেটা মনে হয় যে একেবারে তোমরা পিন পয়েন্ট এরর যখন পড়বা বা কারেকশন যখন পড়বা তখন বুঝতে পারো, মনে হবে এটাই কারেক্ট, ঠিক আছে। এই দেখো এটা কারেক্ট কি, I don't know anything, এখানে দেখো নাথিং, এখানে তুমি কি করে দিলা এনিথিং, এটা হচ্ছে কি নেগেটিভ।
নেগেটিভ আর এটাকে করে দিলা অ্যাফার্মেটিভ। সো তোমাদের মনে রাখতে হবে যে একই সেন্টেন্সে দুটো নেগেটিভ ইউজ করা যাবে না, যে কোনো একটা নেগেটিভ ইউজ করতে হবে, তাহলে তোমার সেন্টেন্সের অর্থ ঠিক থাকবে, ঠিক আছে? পরবর্তীতে আমরা দেখি, পরবর্তীতে দেখো number 13, article a an the সঠিকভাবে ব্যবহার। এখন তোমাদের মধ্যে অনেক সময় দেখা যায় আরে আর্টিকেল এটা দিয়ে একদম ছোটবেলা থেকে পড়ে আসছি, এত ইজি, ঠিক আছে? কিন্তু কিছু কিছু আর্টিকেল আছে যে এতটাই কঠিন বা তোমাদের দেখার বাহিরে, এবং এডমিশন ফেজে কিন্তু ওইসব দেওয়া থাকে। হ্যাঁ, হুট করে হচ্ছে এমন হয় যে অনেকে, আমি দেখছি অনেকে স্টুডেন্ট আছে, হ্যাঁ এখানে ড্যাশ দিলে এখানে এ বসাই দিছে, এ আইডল ম্যান, হ্যাঁ কেন এন আইডল হবে না, ঠিক আছে? তো এডমিশন টাইমে অনেক প্রেশারে থাকতে হয়, সো এ এন দি ইউজটা খুব প্রপারলি শিখতে হবে, ঠিক আছে? দেখো সঠিকভাবে আবার নির্দিষ্ট অনির্দিষ্ট জিনিস বোঝাতে আর্টিকেল দরকার, এটা তো আমরা জানি। যেমন she is a doctor, a I saw the moon, কারণ কি মুন একটাই আছে, এখানে যদি I saw a moon দাও তাহলে কি হবে? অবশ্যই হবে না, কারণ একটা মুন আছে, মুনটাকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে। তো আরো কিছু আর্টিকেলের রুলস আছে যেটা হচ্ছে তোমাদের পেইড ব্যাচে সুন্দর করে পড়াই দেওয়া হবে। সো কোর্সে কিন্তু এইভাবে তোমাদেরকে ধরাই ধরাই আমি পড়াবো, এবং ভালো লাগতেছে কিনা পড়ানো তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা, ঠিক আছে? আমাকে জানাই দিবা যে স্যার পড়ানো ভালো লাগতেছে কিনা, সেটা তো অবশ্যই তোমাদের কমেন্ট আমার শুনতে হবে, আমার কোথায় ডেভেলপ করতে হবে তোমাদের মাধ্যমেই, কারণ এই যে পড়াইতে দাঁড়াই এটা হচ্ছে প্যাশন। তো তোমাদেরকে কিছু দেওয়ার ইচ্ছা, ভালো কিছু দিতে পারি, এবং দেওয়ার জন্য কিন্তু আগে আমার নিজেকে শিখতে হবে, এবং এই শিখবো কাদের থেকে? তোমাদের কাছ থেকে। তোমরা বিভিন্ন কমেন্ট করবা, তো তার পরিপ্রেক্ষিতে আমাকে রিসার্চ করতে হবে, আরো শিখতে হবে, তারপর তোমাদের পড়াইতে হবে। তোমাদেরকে আমি শিখাবো, তোমাদের কাছ থেকে আমার শেখার অনেক কিছু আছে। এবারে দেখো পরবর্তীতে হচ্ছে নাম্বার 14। 14 নাম্বার রুলে কি আছে? 14 নাম্বার রুলে আছে কনফিউজিং ওয়ার্ডস বা হোমোফোনস নিয়ে সতর্কতা, ঠিক আছে? কনফিউজিং কিছু ওয়ার্ড থাকে, হ্যাঁ কনফিউজিং ওয়ার্ড থাকে, যেমন দেখো দেয়ার, হ্যাঁ উচ্চারণ কিন্তু সেম, যেটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন সেম, বাট তোমার হচ্ছে কি স্পেলিং আলাদা, ঠিক আছে? যেমন দেয়ার, দেয়ার, দেয়ার। এখন তুমি এই দেয়ার দ্বারা কোনটা বুঝবা? THERE আছে, দেখো এই দেয়ার, THEIR, THERE, তারপর THEYRE, হ্যাঁ দেখো এই একই দেয়ার, হ্যাঁ তিনটার উচ্চারণে কিন্তু সেম, দে আর বা যেটাই বলো না কেন দে আর, হ্যাঁ উচ্চারণ কিন্তু সেম ভাই, বাট তুমি হচ্ছে বুঝবা কিভাবে? হ্যাঁ তো আমি বললাম, আবার দেখো এই যে অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, ঠিক আছে, একটা হচ্ছে কি গ্রহণ করা আর একটা হচ্ছে কি ব্যতীত। তারপরে দেখো affect, effect, same same, but এইগুলো হচ্ছে কনফিউজিং। তো সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে তুমি হচ্ছে যেখানে লাগবে বললা যে I accept ইট, তো ওখানে তুমি বললা I accept ইট, তো ওখানে তো তোমার একেবারে রং হয়ে যাবে বিষয়টা, ঠিক আছে? তো এদিকে একটু খেয়াল রাখতে হবে, এটা জাস্ট এক্সাম্পলে দেখানো হয়েছে, এরকম কনফিউজিং হাজার হাজার ওয়ার্ডস আছে, এই ওয়ার্ডস গুলো সম্পর্কে তোমাদের সচেতন থাকতে হবে সেন্টেন্স মেকিং এর ক্ষেত্রে। এক্সাম্পল দেখো, there They went to their house, the medicine had a side effect, ঠিক আছে? যে মেডিসিনের কি আছে, সাইড ইফেক্ট আছে। এখানে যদি তুমি কি করো, এফেক্ট দাও, এফেক্ট দাও, তাহলে তো হবে না, ঠিক আছে? তো যেখানে যেটা ইউজ করতে হবে সেখানে সেটাই ইউজ করা শ্রেয়। এই ব্যাপারে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে। এবং তোমাদেরকে দেখাই, আমি হচ্ছে আর রুলস বেশি দূর আগাবো না। নাম্বার 15 দেখো, কোশ্চেন স্ট্রাকচার ঠিক রাখা, তারপরে এমন আরো ডিগ্রি অফ কম্পারিজন নিয়ে আছে, এইগুলো সব তোমাদের পেইড কোর্সে পড়ানো হবে ইনশাআল্লাহ। আরো রুলস আছে অনেক, তোমাদের সেন্টেন্স মেকিং এরই অলমোস্ট 60 মেবি, হ্যাঁ 60 প্লাস রুলস আছে। আগে রুলস গুলো পড়িয়ে তারপর হচ্ছে তোমাদের আমি সেন্টেন্স মেক প্র্যাকটিস করাবো। সো এইগুলো হচ্ছে আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য, আমাদের কোর্স হচ্ছে আমরা কিভাবে আমাদের ক্লাসগুলো নেওয়া হবে, কি কি পড়ানো হবে, সেগুলো জাস্ট একটা সামারি দেখানোর জন্য আমি তোমাদেরকে কিছু ফ্রি ক্লাস দিয়ে রাখতেছি, তোমরা হচ্ছে দেখে নিবা। এই কারণে যে হচ্ছে Titam Sir কিভাবে পড়াবে, তোমাদেরকে এটা একটু দেখতে হবে যে স্যার কেমন পড়ায়, ঠিক আছে? তো এখানে হচ্ছে কত পর্যন্ত দেওয়া আছে রুলস, এখানে মেবি তোমার 29 পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে? ও সরি 30 পর্যন্ত দেওয়া আছে। ইভেন তোমাদের হচ্ছে টোটাল অলমোস্ট 60 রুলস পড়ানো হবে সেন্টেন্স মেকিং এর। তো আর যারা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হবা তাদের ইনশাল্লাহ কোর্সে দেখা হবে। তোমরা হয়তো বা জেনে থাকবা আমি তেমন ফ্রি ক্লাস দেই না, বাট এগুলো তোমাদের জন্য, তোমাদের স্বার্থে দিয়ে রাখতেছি যাতে তোমাদের উপকার হয়। তোমরা কিভাবে পড়বা, আমার কোর্সে পড়ো না ভাই অন্য কারো কোর্সে পড়ো, সেটা তোমাদের ব্যাপার, বাট তোমরা কিভাবে পড়বা সেই রোড ম্যাপ দেখাই দেওয়া আমার responsibility. I think it is my first responsibility to guide you. Okay, আমি দেখাই দিচ্ছি। এবং আমাদের কোর্স দেখো চলতেছে, যেখানে এটা না, আমাদের হচ্ছে কোর্স চলতেছে। তো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজে ফলো দাও নাই তারা ফলো করে দিবা, ফ্রেন্ডদেরকে ইনভাইট করে দিবা, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবা। এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ আছে, যদি আমাদের কোর্সে ভর্তি হতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, তাহলে তোমাদের ভর্তি নিয়ে নেওয়া হবে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। এবং যারা হচ্ছে পেইড ব্যাচে থাকবা তাদেরকে খুবই যত্ন সহকারে পড়াবো ইনশাআল্লাহ। তো দেখা হবে, আসসালামু আলাইকুম।